ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে ব্যাপারটা আসলে ধীরে ধীরে সব সহ্য হয়ে যাবে, সব কিছু আগের মতো হয়ে যাবে। হুম, ব্যাপারটা আসলে তোমাকে বাদে বাদবাকি প্রত্যেকটা সব কিছু আগের মতোই চলে যাবে। সহ্য হয়ে যাওয়ার ব্যাপারটা খুব অসহ্য হলেও হাসি হাসি মুখে সবসময় বলতে হয়, এই তো ভালো আছি, আপনার কি খবর? মানিয়ে নেওয়ার সাথে মানিয়ে নিতে নিতে আমরা একদিন মরে যাব হুট করে। অথচ অথচ মানিয়ে নেওয়া ব্যাপারটা আমাদের ক্রমাগত মেরে ফেলছে প্রতিদিন, এই মানিয়ে নেওয়া।